চারোদিকে জলপাইয়ের আচার বানানো ধুম পড়ে গেছে। আমি বসে থাকবো কেন? আমি কি বসে থাকার লোক? এত চারোদিকে জলপাইয়ের আচার ভাইরাল হয়ে যাচ্ছে আর আমি বসে আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আজকে চলে আসছি জলপাইয়ের আচার নিয়ে। এটা হচ্ছে আগের দিন কিনে রেখেছিলাম, এর জন্য একটু পেকে পেকে গেছে। মানে মোবাইল খুললেই দেখা যায় যে জলপাইয়ের আচার, জলপাইয়ের আচার। আসলে শীতের সময় আসলে একটু জলপাইয়ের সিজনও চলে আসে, আর এই সময় সবাই একটু কিন্তু জলপাইয়ের আচারটা খুবই পছন্দ করে। আমি আজকে ঝাল টক মিষ্টি হচ্ছে জলপাইয়ের আচারটা বানাবো। আর সেটা হচ্ছে নাইমার সাথে কানামা ভালো একটা কথা আছে না, যেহেতু এখন হচ্ছে দেশি খেজুরের গুড়টা নাই, আজকে আমি সেটা বানাবো হচ্ছে আখের গুড় দিয়ে। আর দেখতে পাচ্ছেন আমি হচ্ছে জলপাইগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর এটাকে আমি সিদ্ধ নিয়েছি একটু হলুদ দিয়ে, কারণ আমার কাছে মনে হয় হলুদ দিয়ে সিদ্ধ করে নিলে একটু কালারটা আসে। এটা আমার সিদ্ধ করা হওয়ার পরে হচ্ছে আমি পানিটা ছেঁকে নেওয়ার পরে হচ্ছে হাত দিয়ে আমি ছিটকে দিয়েছি। অনেকে হয়তো বা কোনো কিছু দিয়ে করে না, আমার হাত দিয়ে ছিটকানো সবচেয়ে ভালো লাগে। আর জলপাইগুলো আমি হাত দিয়ে ছিটকে নিচ্ছি, কারণ আমি হাতে কাজ করতে হয় বেশিটা আর কি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো ভালো করে একটু চিটকে নিয়েছি। আসলে এইভাবে ছিটকে নিলে কি হয়, ভিতরের মানে মশলাটাও ভালো করে যায়। আর এই দেখতে পাচ্ছেন আমি হলো সরিষার তেল, আর আচার মানে হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে আচার না বানালে মনেই হয় না যে আচার। আর এখানে আমি হচ্ছে তেলটা গরম হওয়ার পরে হলো পাঁচফোড়ন হলো আস্তটা দিয়েছি, রসুনের কুচি আর হচ্ছে শুকনো মরিচ। আপনারা এখানে চাইলে রসুন বাটাও দিতে পারেন, আমি দুটাই ব্যবহার করব। দেন হচ্ছে আমি সরিষা বাটার সাথে একটু আদা আর রসুন পেস্ট করে নিয়েছিলাম। আর আচার মানে জলপাইয়ের আচার হোক যেই আচার হোক সবাই সরিষা বাটা পছন্দ করে। আমি একটু সরিষার বাটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে যখন একটু গরম হয়ে যাবে, ভাজা ভাজা হবে, ঠিক তখনই আমি হচ্ছে জলপাইগুলো দিয়ে দিলাম। সিদ্ধ করে জলপাই অনেক আছে সিদ্ধ নাও করে নিতে পারেন, সিদ্ধ করে নিলে কি আর এর ভিতরে যে কষটা থাকে সেটা চলে যায়। দেন আমি এটার ভিতরে খুব সুন্দর করে মিক্সড করে নেব। আর এই দেখতে পাচ্ছেন চিনি। আর আমি কেন আপনাদের এর আগে বলেছিলাম যে নাইমার চেতে কানামা ভালো, আসলে যখন আচার বানাতে গেছি দেখি যথেষ্ট পরিমাণে চিনি নেই, তাহলে কি করব, হাতের কাছে তো আসলে খেজুরের গুঁড়ো নেই। আমার কাছে ছিল, দেশে যেহেতু গিয়েছিলাম আখের গুড় ছিল, তাই ভাবলাম যে আখের গুড় দিয়ে হচ্ছে আমি আজকে আচারটাই দিব। আর দেখতে পাচ্ছেন আখের গুড় নামের এখন সব কিছুই আসলে নকল হয়ে যাচ্ছে। এগুলো আমার মনে হচ্ছে সব চিনি দিয়ে বানানো। কারণ এই দেখতে পাচ্ছেন আমি হচ্ছে শিলপাটার মুড়ি দিয়ে হচ্ছে এটাকে এত গুতাগুতি করতেছি, কিন্তু হচ্ছে কোনোভাবে দেখেন গুঁড়া হচ্ছে না, অনেকক্ষণ লেগেছে। আর এই তো দেখেন আমি আখের গুড় দিয়ে হচ্ছে আচার বানাবো। গুড়গুলো খুব ভেঙে নিয়েছি, তারপর আমি চিনিও দিয়েছি যেটুকু যতটুকু ছিল আসলে তার চেয়ে তার বেশি ছিল না। আর হচ্ছে এই তো মানে আমার বানানোর প্রিপারেশন ছিল না যে আমি আচার বানাবো, যেহেতু জলপাইগুলো আপুকে দিয়েছিলাম আর কিছুটা আমার ছিল, তাই ভাবলাম যে দেড় কেজির মতো, তাই ভাবলাম আচার বানিয়ে ফেলি। আর এখানে আমি দুটোই মিক্সড করেছি। আর দেখতে পাচ্ছেন মাঝে কিন্তু আমি একবার হচ্ছে পাঁচফোড়ন গুঁড়াটা ইউজ করছি। আমি তিনবারে দিব, প্রথমে যেহেতু আমি আস্তগুলো দিয়েছি, দেন মাঝে মাঝেতে হলো গুঁড়াগুলো দিলাম, কারণ এটা একটা ফ্লেভার আসবে।
দেন আমি দ্বিতীয় তৃতীয় ধাপে দিব হচ্ছে আমি গুঁড়াটাকে হচ্ছে একটু ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছি। যখন আপনি ভিনেগারটা দিবেন কালারটাও আসবে, দেন দেখবেন এত সুন্দর একটা ফ্লেভার বা ঘ্রাণ আসবে আচারের ভিতরে। অনেকে হয়তো আচারের ভিতরে একটু পানি পানি অ্যাড কখনোই করা যাবে না, শুধু ভিনেগারের ক্ষেত্রে। আর এই তো দেখতে পাচ্ছেন সেটা আমি লাস্টের দিকে যখন নামানোর দশ মিনিট আগে আমি এটা দিয়ে দিব। আর যখন আপনি এটা মিক্সডভাবে দিবেন, পাঁচফোড়নের ভিনেগারটা মিক্সড করে ভিজিয়ে রেখে দেখবেন এত সুন্দর একটা ফ্লেভার আসে। এই তো আর আচার মানে হচ্ছে একটু ধৈর্য সহকারে নাড়াচাড়া করতে হয়, কারণ বারে বারে হচ্ছে নিচের দিকে একটু হচ্ছে পুড়ে যায়। আর আমি তো আসলে রাত্রে এটা বানাচ্ছিলাম, আর যেহেতু আমার গ্যাসটা রাত্রে বেশি পরিমাণ থাকে আর সকালে খুব মানে ভরে থাকে, তারপর তারপর সারাদিন দুইটা তিনটে পর্যন্ত গ্যাস থাকে না। এই তো আমার আচারটা হয়ে গেছে, জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। কেমন হলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।